আপনি কি মনে করেন বর্তমান শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদেরকে চাকরির জন্য প্রস্তুত করে?
যে কোনো ভাঙা খেলনা কিংবা মাল্টিপ্লাগ, সুইচ বোর্ড এগুলো খুব সহজে ঠিকঠাক করে দিলে তারা সবাই মনে করতো আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব।
ভাইয়াকে নিয়ে আরেকটা মিথ আছে যে ভাইয়া এক বই দুইবার পড়ে না।
আমি যদি ছবি আঁকতে না পারি আমার জন্য চারুকলাটা অবশ্যই কষ্টকর হবে, তাই না?
প্রি অ্যাডমিশন ফেজ যেটা, ওই সময়টাকে কিভাবে নিজের সাথে ডিল করেছেন? আপনার লাইফের কোনো একটা অপরাধ বলবেন।
আমি আর বাকি 10 জনের মতোই একজন। There is nothing extraordinary about me.
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি উদ্ভাসের এক অনন্য আয়োজন ভার্সিটি খ ক্যারিয়ার ভাবনাতে। আমাদের সাথে আছেন আমাদের এক বিশেষ অতিথি মোহাম্মদ মুশফিকুর রহমান আবরার, সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট, 43তম বিসিএস। তবে ওনার পরিচয় শুধু এইটুকুতেই সীমাবদ্ধ নয়, তিনি তার কর্মজীবনে বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন কর্পোরেট সেক্টরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো ভাইয়া ভালো আছি। আমাদের এই অনুষ্ঠানের মূল লক্ষ্যই হলো ভাইয়ের জীবনের গল্প স্টুডেন্টদের মাঝে ছড়িয়ে দেয়া, যাতে স্টুডেন্টরা ভাইয়ের জীবন থেকে বিভিন্ন সফলতার গল্প নিয়ে ইন্সপায়ার হতে পারে। সো ভাইয়া, আপনার কাছে প্রথমে আমার কোশ্চেন, আপনাকে সবাই তুখোড় স্টুডেন্ট হিসেবে ভাবে, আপনার এ সম্পর্কে কি মতামত, অথবা এ নিয়ে আপনার কোনো মজার অভিজ্ঞতা থাকলে শেয়ার করবেন আমাদের সাথে।
তুখোড় স্টুডেন্টের বিষয়টা আসলে একটা মিথ। আমি এটা এই জন্য বলবো কারণ এটা সবাই বলে, কিন্তু আমি মনে করি না এরকম কোনো কিছু। বরং আমার কাছে মনে হয় যে আমি আর বাকি 10 জনের মতোই একজন। There is nothing extraordinary about me.
আচ্ছা, ভাইয়াকে নিয়ে আরেকটা মিথ আছে যে ভাইয়া এক বই দুইবার পড়ে না, তো এটা কি আসলেই সত্যি নাকি আপনি রুটিন করে পড়াশোনা করেন?
না, এটা একদমই সত্যি না। আমার প্রায়ই অনেক বই দুইবার পড়া লাগে, তিনবারও পড়া লাগে, মাল্টিপল টাইমসও পড়া লাগে। সো এটা একদমই সত্যি না, এগুলা টোটালি বোগাস।
আচ্ছা ভাইয়া, আপনি তো ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিট থেকে ইংরেজি বিভাগে পড়াশোনা করেছেন, তো এই বিভাগে পড়াশোনার জন্য আপনার ইচ্ছাটাই কি মুখ্য ছিল নাকি আপনার পরিবারের কোনো এক্সপেকটেশন ছিল, বা কি ভেবে আসলে বি ইউনিট থেকে ইংলিশ নেওয়া?
এক্সপেকটেশনের জায়গাটা বলতে গেলে হ্যাঁ, এটা সত্য, আমার বাবা মার কিছু আশা ছিল। ছোটবেলায় আমার বাবা মা মনে করতেন যে আমি বোধহয় ইঞ্জিনিয়ার হলে ভালো করব। এটার কারণটাও খুব হাস্যকর। আমি বাসার দেখা যেত যে যে কোনো ভাঙা খেলনা কিংবা মাল্টিপ্লাগ, সুইচ বোর্ড এগুলো খুব সহজে ঠিকঠাক করে দিলে তারা সবাই মনে করতো আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হব। যদিও ইঞ্জিনিয়ারিং আসলে আমি মনে করি না ইঞ্জিনিয়ার পড়ার মতো আমি অ্যাকচুয়ালি পারফেক্টলি ফিট ছিলাম। তো কিন্তু বড় হওয়ার পরে যখন আমার ইচ্ছাটা চেঞ্জ হয়, বিশেষ করে লিটারেচার আমার ভালো লাগতো, বই পড়ার অভ্যাস ছিল। তো আমি যখন এদিকেই থাকতে চাই, আমার পরিবার তখন আমাকে সাপোর্ট দিয়েছে। তারা তাদের নিজেদের ইচ্ছাটা আমার উপর চাপিয়ে দেয়নি। এদিক থেকে আলহামদুলিল্লাহ আমি লাকি যে আমি আমার নিজের ইচ্ছাটা আমার পরিবারের মাধ্যমে ফুলফিল করতে পেরেছি।
আচ্ছা ভাই, আপনার কথায় একটা বিষয় উঠে এসেছে যে ইঞ্জিনিয়ারিং পড়ার আপনার মনে হয়েছিল আপনি ফিট ছিলেন না। তো সে বিষয় সম্পর্কে আপনার একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে অ্যাডমিশনের সময় অথবা অ্যাডমিশনের প্রি অ্যাডমিশন ফেজ যেটা, সে সময় কি আপনার খুব বেশি ভয় লাগতো অ্যাডমিশনের সময়, অথবা ওই সময়টাকে কিভাবে নিজের সাথে ডিল করেছেন?
অ্যাডমিশন ফেজটা যদি বলি, অ্যাডমিশন ফেজটার জন্য আসলে আমি আলাদা বিশেষভাবে অনেক এক্সট্রাঅর্ডিনারি কিছু করেছি এরকম না। বরং এসএসসি এইচএসসির যে বেসিক পড়াটা ছিল সেটা যেটা আমি করেছিলাম সেটা আমাকে অ্যাডমিশন ফেজে খুব হেল্প করেছে। এর বাইরে যদি বলেন তাহলে আমি যেটা করেছি, রেগুলার কিছু টাচ আপে থাকার চেষ্টা করেছি। যেমন বি ইউনিটের ভর্তি পরীক্ষাতে আপনি জানেন বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসে। তো বাংলা ইংরেজি কিছুটা জানা থাকলেও সাধারণ জ্ঞানটা আসলে ওইভাবে আমার এর আগে কখনো পড়া হয়নি।
জি।
ফলে এই সময়টাই আমি এই অংশটা গোছানোর জন্য চেষ্টা করেছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে বাংলা ইংরেজি আমরা পড়লেও তখন আসলে অ্যাডমিশন টেস্টে অনেক প্রশ্নই আসতো যেগুলো আমাদের টেক্সট বুকে থাকতো না, আনুষঙ্গিক অনেক জায়গা থেকে আসতো। সো এগুলোর জন্য তখন দেখা গেছে আমাকে একটু আলাদা করে গুছিয়ে আমার প্রস্তুতিটা নিতে হয়েছে।
জি ভাইয়া। ভাই, একটা ট্রেডিশনাল প্রশ্ন করতে চাই, হয়তো আমাদের স্টুডেন্টদের অনেকের মনে এই প্রশ্ন থাকতে পারে, অ্যাডমিশনের সময় কয় ঘন্টা পড়াশোনা করেছিলেন?
এটা আসলে খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন। আমাকে এটা অনেকেই বলে যে ভাইয়া কত ঘন্টা পড়াশোনা করলে ভালো বা কি। তা আমি এক্ষেত্রে বলি যে আসলে এটা তো ঘন্টার উপরে না, বরং পড়াশোনাটা তো আসলে মেজার করার কোনো ইউনিট নাই। এটাকে ঘন্টা দিয়ে বা চ্যাপ্টার দিয়ে বা পাতা দিয়ে তো করার কিছু নাই। তো আমার যেটা হতো, আমি অনেক সময় অনেক কিছু পড়তাম, পড়ার পরে আমি ভুলে যেতাম। তো তখন মনে হতো কে কতটুকু ভুলে গেছি এটা আসলে এখন নিজেও বলতে পারি না কতটুকু মনে আছে কতটুকু ভুলে গেছি। তো যেটুকু ভুলে গেছি সেটুকুর জন্য আসলে রিভিশন দেওয়া লাগতোই আমার। আপনি যেমন প্রথম প্রশ্নটা করেছেন যে অনেকে মনে করে আমি এক বই দুই বই পড়ি, আসলে এরকমটা কিছুই না, বরং আমাকে প্রায়শই রিভিশন দেওয়া লাগতো এবং রিভিশনের উপরেই আসলে আমার মেমোরাইজেশন স্কিলটা অনেকাংশে ডিপেন্ড করেছে।
ভাইয়া, ইংরেজি বিষয়ে পড়াশোনা করা কিন্তু অনেকেরই স্বপ্ন থাকে, তো আপনার কাছে একটু ভিন্নধর্মী প্রশ্ন, ইংরেজিতে না পড়লে আসলে কোন বিষয়টি নিতেন?
প্রথম কথা হচ্ছে যে এটা আসলে বলা খুব টাফ। তারপরেও যদি স্বল্প থটে আমি বলি, একদম স্বল্প থটে, তাহলে আমি হয়তো বা আইনকে বেছে নিতাম। কারণ বি ইউনিটে যতগুলো সাবজেক্ট আছে এর মধ্যে সবচেয়ে ডাইভার্সিফাইড ফিল্ড আমার কাছে মনে হয় লকে। এখানে অনেক দিকে ক্যারিয়ার গড়ার সুযোগ থাকে। So yes, probably law would be my second choice.
আচ্ছা, তো আপনার কি মনে হয় ল নিলেও কি এখন এই পর্যায়ে আসতে কোনো সমস্যা হতো কিনা, অথবা ল নিলে এই পর্যায়ে আসতে আরো সুবিধা হতো কিনা, সেটা সম্পর্কে একটু।
আমার কাছে মনে হয় যে এখন আমার বর্তমান যে পেশাটার কথা আপনি বোধহয় জানতে চাচ্ছেন, এটার সাথে আসলে সাবজেক্টের কোনো সম্পর্ক নাই, বরং যে কোনো বিষয় থেকে অধ্যয়ন করেই এই পেশায় আসা যায় এবং এটার জন্য বিশেষ কোনো বিষয়ের প্রাধান্য আছে এরকমটা না।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। এবার একটু বিশ্ববিদ্যালয় জীবন সম্পর্কে একটু জানতে চাই যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর এক্সপেকটেশন এবং রিয়েলিটি কি ম্যাচ করেছিল কিনা?
It's a good question. আসলে আমার এক্সপেকটেশন এবং রিয়েলিটি ম্যাচ করে নাই। আমার শুরুতে যেরকম ধারণা ছিল যে ইংরেজি বিভাগে ভর্তি হলে আমি যা শিখবো, ভর্তি হওয়ার পরে দেখেছি যে না, অনেক একসময় যেমন আমার আগের জীবনে যদিও আমি গল্প উপন্যাস আমি পড়তে পছন্দ করতাম, গল্পের বই পড়তে পছন্দ করতাম, কিন্তু দেখা গেল যে আসলে গল্পের বই শুধু এনজয়ের জন্য পড়া, টেক্সট বুক হিসাবে পড়া, দুইটা আসলে এক না। তো টেক্সট বুক হিসেবে পড়তে গেলে আরও অনেক কিছুই পড়তে হয়। তো এই জন্য তখন দেখা গেছে অনেক সময় বিশেষ করে কবিতার কোর্স, আমার অল্প বয়সে কবিতা জিনিসটা বুঝতে আমার খুব কষ্ট হতো। কবিতা পড়তাম, আনন্দ নিয়ে পড়তাম, কিন্তু ডিপ অ্যানালাইসিস করার মতো তখনও মেধা আমার তৈরি হয়নি। সো এই জায়গাটায় আমাকে বেশি স্ট্রাগল করতে হয়েছে ইনিশিয়ালি। তারপর once I got used to it, then it went fine and I started loving poetry.
আচ্ছা ভাইয়া, যেহেতু সাবজেক্ট নিয়ে কথা এসেছে সেহেতু আমি একটু জানতে চাই যে তাহলে এই সাবজেক্টের ইনফ্লুয়েন্স কি ছিল কিনা বিশ্ববিদ্যালয়ের আপনার যেই একটা পরিবেশে আপনি চলছিলেন সেখানে সাবজেক্টের ইনফ্লুয়েন্স কতটুকু ছিল?
হ্যাঁ, এটা ঠিক। সাবজেক্টে একটা ইনফ্লুয়েন্স থাকে। আপনি যে বিষয় নিয়ে পড়াশোনা করেন, আপনি যেহেতু সারাদিনে আপনার অধ্যয়নটা সেই বিষয়কে কেন্দ্র করেই চলে, তো এই জন্য ওই বিষয়ের একটা আলাদা প্রভাব থাকে। এটা ট্রু। কারণ আপনার সারাদিন একই একই ধরনের জিনিস আপনি পড়ছেন, একই ধরনের জিনিস শুনছেন, হয়তো আপনার বন্ধুবান্ধবরাও একই ডিপার্টমেন্টের হওয়ার কারণে একই ধরনের থিম নিয়ে আলোচনা হচ্ছে। সো ওই বিষয়ের একটা প্রভাব আসে। যেমন আমি লিটারেচার পড়েছি, তো আমার ক্ষেত্রে লিটারেচারের অনেক কিছুই, অনেক চিন্তাভাবনা আমাকে দেখা যেত আমার ডে টু ডে লাইফে প্রভাব ফেলতো বা অন্যদের চেয়ে আলাদা চিন্তাভাবনা আমার মনের মধ্যে কাজ করতো। সো এটা ট্রু যে আপনি যেভাবে চিন্তা করতে চান আসলে সেই ধরনের সাবজেক্ট পড়াটা ভালো।
তার মানে ভাই আপনি কি এটা বলতে চাচ্ছেন যে সাবজেক্ট চয়েস আসলে স্টুডেন্টদের চিন্তাধারা বা মনোভাবকে অনেক ক্ষেত্রে ইনফ্লুয়েন্স করে বিশ্ববিদ্যালয় জীবনে বা পরবর্তী জীবনে?
হ্যাঁ, অর্থাৎ ধরুন আমি জিনিসটাকে যদি একটু ভেঙে বলি, ধরুন আমি ফিল্মের ব্যাপারে প্যাশনেট। তা এখন আমি যদি ফিল্মের ব্যাপারে প্যাশনেট হই, তাহলে মিডিয়া অ্যান্ড ফিল্ম স্টাডিজ আমার কাছে অনেক ভালো লাগতে পারে। আবার অ্যাট the same time আমি যদি একটু ধরেন আমি ফিল্ম দেখি না বা আমার ফিল্ম দেখতে ভালোই লাগে না বা ফিল্ম আমার কোনো আগ্রহ জাগায় না, এখন আমি যদি মিডিয়া অ্যান্ড ফিল্ম স্টাডিজ পড়তে যাই, তাহলে সেক্ষেত্রে আমার জন্য অ্যাকাস্টম টু হওয়াটা একটু কঠিন। যে কখনো কোনো গল্পের বই পড়ে নাই তার জন্য হঠাৎ করে সাহিত্য পড়াটা আসলে কষ্টকর হয়ে ওঠে। আমি যদি ছবি আঁকতে না পারি, আমার জন্য চারুকলাটা অবশ্যই কষ্টকর হবে, তাই না?
আপনি কি মনে করেন বর্তমান শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদেরকে চাকরির জন্য প্রস্তুত করে?
আসলে চাকুরির বাজারটা এবং শিক্ষা দুইটা আমার আমার পার্সপেক্টিভে আলাদা। এডুকেশনটা আসলে এডুকেশনের পারপাসেই হওয়া উচিত। সবসময় এটাকে চাকরির সাথে মিলিয়ে পারা যায় না। তবে হ্যাঁ, এখন এখন একটা আলোচনা আছে যে বিশ্ববিদ্যালয়ের মূল উদ্দেশ্যটা কি আসলে, educating people for the education itself নাকি educating people for the employment। এটা একটা বিতর্কের বিষয় এখনও বাজারে আছে। তবে যদি আপনি মোটা দাগে চিন্তা করেন যে আপনি যদি মনে করেন যে education for the purpose of education itself, তাহলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার সাথে আসলে চাকরি জীবনকে কানেক্ট করাটা উচিত না। কিন্তু যদি আমি মনে করি যে না, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষাটা হবে চাকুরিমুখী, তাহলে সেক্ষেত্রে সেই ধরনের বিষয়ই চুজ করা উচিত যেগুলোর প্র্যাকটিক্যাল জব ফিল্ড বাজারে এক্সিস্টিং বা বাংলাদেশের মার্কেটে যে ধরনের সাবজেক্ট থেকে ভালো চাকরি পাওয়া যায় সে অনুযায়ী সাবজেক্ট চুজ করা উচিত। So it depends on the personal choice.
Thank you ভাইয়া, খুবই ইনসাইটফুল কিছু কথা বললেন। আপনার কথার মাঝখানে আমি কিছু বিষয় পিক করতে পেরেছি যে চাকরিমুখী হচ্ছে সাবজেক্ট অথবা প্র্যাকটিক্যাল হচ্ছে যেগুলো আসলে জবে দরকার হয়। এক্ষেত্রে আপনার প্রতি আমার একটা স্পেসিফিক প্রশ্ন যে ভার্সিটি খয়ের যে সাবজেক্টগুলো সেগুলোর সম্পর্কে এবং সেগুলোর সাথে ট্রেডিশনাল যেই ধারণা, আমাদের সমাজের যেই ধারণা যে এগুলো চাকরির বাজার কতটুকু হতে পারে বা এটার অপরচুনিটি আসলে কত বেশি?
ট্রেডিশনাল খ ইউনিটের সাবজেক্টগুলোকে নিয়ে একটা মিথ কাজ করে যে বেসরকারি জবে এগুলোর খুব একটা ডিমান্ড নেই, এরকম একটা মিথ কাজ করে, বা খ ইউনিটের সাবজেক্টগুলো থেকে পড়ে বিসিএস দেওয়া ছাড়া গতি নেই, এ ধরনের একটা চিন্তা অনেক সময় মুরব্বীদের মধ্যে কাজ করে। কিন্তু আসলে ব্যাপারটা ঠিক এরকম না, কারণ এখন তো বাংলাদেশটা আসলে অনেক দূর এগিয়েছে, আমরা উন্নয়নশীল দেশ থেকে এখন উন্নত দেশের দিকে আগাচ্ছি। সো নতুন নতুন অনেক জব ফিল্ড তৈরি হয়েছে যেগুলো আগে চিন্তা করা যেত। ধরুন আমার বাবা মার সময়ে জবের বাজারটা যেরকম ছিল, আমার সময়ে কিন্তু তার চেয়ে অনেক বেশি ডাইভার্সিফাইড। আবার এখন যারা শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, তারা যখন পাশ করে বের হবে তখন কিন্তু এটা আমরা আশা করি আরও ডাইভার্সিফাইড হবে। সো উইথ টাইম মার্কেট বলেন, ফিল্ড বলেন, জব অপরচুনিটিস বলেন, এক্সপান্ডেড হয়। সো এখন যেমন আমি যদি বলি বি ইউনিটেরই কিছু সাবজেক্ট, যেমন একটু আগে আমি লর কথা বলছিলাম, ল কিন্তু বি ইউনিটের সাবজেক্ট, এটা কিন্তু যথেষ্ট এখন জব অপরচুনিটিস আছে। তারপর হচ্ছে আপনার ডেভেলপমেন্ট স্টাডিজ নতুন সাবজেক্ট হিসাবে পরিচিত, এটারও কিন্তু যে বেশ যথেষ্ট ইয়ে আছে। আমরা যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হই তখন একটা নতুন সাবজেক্ট এসেছিল যোগাযোগ বৈকল্য। তো যখন এটা এসছে তখন শুরুর দিকে অনেক রকম আলোচনা হয়েছে এখান থেকে পাশ করে বের হয়ে কি জব করবে সামথিং, কিন্তু ওখান থেকেও কিন্তু এখন অনেক ভালো করছে।
জি,
স্পেশালি বাইরের উন্নত দেশগুলোতে আমাদের দেশ থেকে কিন্তু অনেকেই আন্ডার গ্র্যাজুয়েট করে বাইরের উন্নত দেশগুলোতে যে পরবর্তী সুন্দর ক্যারিয়ার গঠন করছে। সো এই বিষয়গুলোকে আসলে ছোট দাগে বলাটা মুশকিল, বরং আমি মনে করি যে প্রতিটা সাবজেক্ট থেকেই ভালো করার অপরচুনিটিস থাকে।
ধন্যবাদ ভাইয়া, অনেক ইনফরমেটিভ কিছু ব্যাপার জানলাম। এবং তার সাথে শিক্ষার্থীদের কাছে একটা বিষয় শেয়ার করতে চাই যে আমাদের ভার্সিটি খতে কিন্তু 44টি সাবজেক্ট আছে এবং ফ্যাকাল্টি আছে 10টি। ভাইয়ার কথায় যেগুলো চলে এসেছে মানে এগুলোর অপরচুনিটি কিন্তু অনেক বেশি। ভাইয়া, এটার সাথে যুক্ত করে আরেকটা বিষয় একটু জানতে চাই যে সফলতা মানেই ভালো চাকরি, এই ধারণাটাকে আপনি কতটুকু সমর্থন করেন?
আসলে এই ধারণাটা অনেকে পোষণ করে, কিন্তু এটা আমার মনে হয় সমর্থনযোগ্য না।
কারণ সফলতা ব্যাপারটা তো একটা অ্যাবস্ট্রাক্ট কনসেপ্ট। এখন আপনি এটাকে মেজার করবেন কোন ইউনিট দিয়ে? এটাকে তো মেজার করার মতো কোনো ইউনিট নাই, স্কেল নাই, মিটারে কেজিতে আপনি তো এটাকে মেজার করতে পারবেন না। তো এই জন্য ভালো চাকরি সফলতার কনসেপ্টটা আসলে আপেক্ষিক, পার্সন টু পার্সন অনেক সময় ভ্যারি করে। তো যেমন ধরেন আমার জীবনে যদি আমি বলি, আমার জীবনে একটা সময় মনে হতো যে আমার জীবনের সফলতার পারপাস কী হবে। তো আমার জীবনের সফলতার পারপাস একটা সময় মনে হতো যে আমি যদি একটা ভালো ছেলে হই বাবা মার, তারা যদি খুশি হয় তাহলেই সফল। হ্যাঁ, তাহলে আর বাবা মা আমার সাথে ক্যাচক্যাচ করবে না, বকাবকি করবে না, সো তারা খুশি মানে আমি সফল। আবার একটা বয়সে এসে মনে হয়েছে যেন যে না, আমাকে জিপিএ 5 পাইতে হবে, জিপিএ 5 পাইলে মনে হয় সফল। কিন্তু আসলে এটা বোগাস, জিপিএ 5 পাওয়ার সাথে সফলতার কোনো সম্পর্ক নেই। সো সফলতাটা আসলে মন থেকে, আমি কি করতে চাই, আমার উদ্দেশ্যটা কি। তো একজন চোর যদি চুরি করতে চায় এবং সে যদি সাকসেসফুলি চুরি করতে পারে, তাহলে কিন্তু চোর কিন্তু চোর হিসাবে সফল। সো সফলতা যে সবসময় লাগবেই জীবনে এরকমটাও কিন্তু কিছু না। তা এটা হচ্ছে বিষয়। তো এই জন্য চাকরি বাকরি just for our earning bread and butter it is necessary, but লাইফের সাকসেস বা পারপাস এটা আরও বড় কিছু হওয়া উচিত।
ধন্যবাদ ভাইয়া। সফলতা এবং ব্যর্থতা দুটি টার্মই কিন্তু খুবই ইন্টার রিলেটেড, সো ব্যর্থতার কথাও চলে আসবে। তো আপনার কাছে এই প্রশ্ন যে জীবনে কখনো কি মনে হয়েছে যে কখনো নিজেকে ব্যর্থ মনে হয়েছে কিনা, বা কখনো নিজের কি মনে হয়েছে যে আমার এই বিষয়টা ভিন্ন রকম হতে পারতো, জীবনের যে কোনো এক্সপেরিয়েন্স হতে পারে বা নিজের কোনো ডিসিশন হতে পারে?
ব্যর্থতার কথা যদি বলেন তাহলে আমি যেটা বলি যে ব্যর্থ আসলে কোনটা? ব্যর্থতা হচ্ছে যখন এক্সপেকটেশনটা ম্যাচ করে না, সেটাই হচ্ছে ব্যর্থতা। তো রিসেন্টলি আমার লাইফে আমি যে জিনিসটা অ্যাডপ্ট করেছি সেটা হচ্ছে যে আমি কোনো এক্সপেকটেশন রাখি না। আমার যেটা মনে হয় করা উচিত আমি এটা করতে থাকি, পরে কি হবে পরেরটা পরে দেখা যাবে। So I don't expect anything. So আমার আজকে যেটা করা উচিত বলে মনে হয় আমি সেটাই করি, তারপর সেটা আমার পক্ষে বিপক্ষে যাই যাক, I don't care much. So আলহামদুলিল্লাহ এদিক থেকে আমার জন্য ভালো, সর্বাবস্থায় আমি হ্যাপি।
জি ভাই, এটা তো ভাইয়া এখনকার পরিস্থিতি বললেন, তবে যদি নিজেকে স্টুডেন্ট লাইফে চিন্তা ভাবনা করেন তখনও কি এভাবেই ভাবতেন যে আমি তেমন একটা এক্সপেক্ট করব না কোনো কিছু থেকে?
না, ছোটোবেলায় এই থটটা ছিল না। ছোটোবেলায় দেখা যেত যে অনেক ছোট ছোট জিনিসে হার্ট হয়ে যেতাম। ধরেন আমার মনে আছে একবার পরীক্ষা, আমার অঙ্ক পরীক্ষা খুব ভালো হয়েছিল, ক্লাস 5-এ পড়ি তখন। তা আমি আশা করছিলাম সেইবার আমি ক্লাসের মধ্যে হাইয়েস্ট পাবো, 100-তে 100 পাবো। তো সেইবার আমি যেয়ে পেলাম 81। তো আমার একটা অঙ্ক আমার মনে হয়েছিল এটা কারেক্ট, স্যার কেটে দিয়েছেন, তা ওইটাতে আমার 10 নম্বর চলে যায়। আমি খুব কষ্ট পেয়েছিলাম স্যারের উপর, এটা তো হতো স্যার কেটে দিলেন, তো খুব কষ্ট হয়েছে। ছোটো ছোটো বিষয়ে তখন অনেক আবেগ কাজ করতো। তা এখন বুঝি যে না, ব্যাপারটা আসলে সবসময় যে এত সহজেই যে আবেগ কাজ করার মতো ব্যাপারটা তা না। এখন মনে হয় যে না, যেমন সেদিন স্যার কেটে দিয়েছিলেন দেখেই কিন্তু আমি মূল নিয়মটা জেনেছি। তো শুরুতে মূল নিয়মটা জানতাম না, এই জন্য স্যারের উপর অভিমান হচ্ছিল। পরে যখন স্যার কেটে দিলেন তখন যে আমি মেইন নিয়মটা জানলাম, আচ্ছা এটা আসলে এইভাবে লিখতে নাই, এভাবে লিখলে জিনিসটা হয় না, তো এরকম আর কি। তো আমার কাছে এরকম অনেক ক্ষেত্রেই যখন এক্সপেকটেশন ম্যাচ করে নাই হার্ট হয়েছি, তারপরে আবার নতুন কিছু শিখেছি, সেটা পরবর্তীবার আরও স্ট্রংলি কামব্যাক করার জন্য হেল্প করেছে।
তাহলে ভাইয়া আপনার যে এই যে কোনো কিছুতে একটু ব্যর্থ হওয়া এবং এটাকে হচ্ছে নিজের স্ট্রেংথ হিসেবে কাজে লাগিয়ে স্ট্রংলি কাম ব্যাক করা, এটা নিয়ে হচ্ছে স্টুডেন্টদের সম্পর্কে কি কিছু বলতে চান স্টুডেন্টদের প্রতি, যে এই ব্যর্থতাকে তারা কিভাবে স্ট্রংলি কাম ব্যাক হিসেবে কাজে লাগাতে পারে?
হ্যাঁ, এটা স্টুডেন্টদের উদ্দেশ্যে আমি যদি বলি তাহলে মেইন জিনিসটা আসলে আমি এটা এখনকার রিয়েলাইজেশনে যেটা আমার আসে, যে আসলে অনেক কিছুই তোমার এক্সপেকটেশন অনুযায়ী যাবে না, বা তোমার বর্তমান থট প্রসেসে অনেক কিছু কারেক্ট মনে হবে না, জাস্টিফাইড মনে হবে না, স্পেশালি মনে হবে যে it is unjust to me. তো সেক্ষেত্রে দুইটা জিনিস কাজ করে, একটা হচ্ছে পজিটিভ এনার্জি আমাদের কাজ করে, আর একটা হচ্ছে নেগেটিভ এনার্জি কাজ করে। তো আমাদের যখন নেগেটিভ এনার্জি কাজ করে আমাদের রাগ হয়, ক্ষোভ হয়, অভিমান হয়, অনেক সময় রাগে মারামারি করতে ইচ্ছা করে, তো এরকম হতে পারে। এগুলো হচ্ছে নেগেটিভ এনার্জি। তুমি যদি পজিটিভ এনার্জি গ্রো করার চেষ্টা করো তাহলে সেক্ষেত্রে তোমাকে মনে হবে ওকে ফাইন, এটা যেহেতু এবার কাজ করে না, তাহলে আমি কী করলে এটার পজিটিভ আউটকামটা আসবে, ওটা চিন্তা করতে পারে, আন্ডারস্ট্যান্ড করতে পারা, বা যার কারণে আমার এটা সফলতা আসে না বা যে কারণে আসে নাই সে কারণটাকে খুঁজে বের করা, ওকে নেক্সট টাইম কী করলে আমার ভালো হয়, তো এরকম। তো এইভাবে যদি এটাকে একটু কনভার্ট করে নেওয়া যায় এবং কিছুটা ধৈর্যশীলতার সাথে এটা মোকাবেলা করা যায়, তাহলে আমার মনে হয় নেগেটিভ এনার্জিটা পজিটিভলি কনভার্ট হয়।
জি ভাইয়া অবশ্যই। আপনার তো প্রি অ্যাডমিশন ফেজ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় হচ্ছে অ্যাডমিশন হওয়া এবং এরপরে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সফলতা ব্যর্থতার কিছু কথাও শেয়ার করলেন। তো এরপর আমি যেটা জানতে চাই যে বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট হওয়ার পরে আপনার এই যে এখন পর্যন্ত যে জার্নিটা, এই জার্নির মাঝখানের হচ্ছে কিছু ইনসাইট যদি দিতেন।
বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে বের হওয়ার পর বর্তমান পর্যন্ত আসার এই গল্পটাই তো শুনতে চাচ্ছেন।
জি জি।
এটা আসলে আমি বলবো না যে এটা খুব হ্যাপি হ্যাপি একটা গল্প or something. There are lots of ups and downs. আমি নিজেও জানতাম না আমি একসময় এই পর্যন্ত আসতে পারবো। আমি কিছুদিন আগে হঠাৎ রাতের বেলা ভার্সিটি ঘুরতে যাই। তো ভার্সিটি ঘুরতে যাওয়ার পর আমি দেখলাম ভার্সিটির দুইটা ছেলে কলা ভবনের সামনে ছবি তুলছিল। তো ওদেরকে আমি ডাক দিয়ে জিজ্ঞেস করলাম যে কোন ইয়ারে পড়বো, ফার্স্ট ইয়ার। তখন তাদের সাথে আমার পরিচয় হলো, তারা আমার পরিচয় জেনে তো ওরা বলছে ভাইয়া আমাদেরও ইচ্ছা একসময় আপনার মতো হব। তা আমি বলছি দেখো, তো আমি যখন তোমাদের মতো জায়গায় ছিলাম, একদম সত্যি কথা যেটা, আমারও মনে হতো যে আমি একদিন এরকম হব, কিন্তু আমি কোনোদিন কল্পনা করতে পারিনি আমি এই পর্যন্ত আসবো। এখন তাহলে ওখান থেকে এই পর্যন্ত আসা মানে ইভেন আমি মাইসেলফ আমি কোনোদিন চিন্তা করি নাই যে আমি আসবো। আমি কি করেছি, আমার জাস্ট ওই যে ইচ্ছা ছিল যে এরকম একদিন যদি হতে পারে তাহলে ভালো হতো, দেন এটা তাহলে এটা হইতে হলে কি করতে হবে, ট্রেকে লেগে গেছি। তো ট্রেকে যখন লেগে গেছি, It took time, যথেষ্ট সময় লেগেছে, বাট আলহামদুলিল্লাহ মানে পে অফ করেছে। সো লেগে থাকাটাই বেশি ইম্পর্ট্যান্ট ক্ষেত্রে।
জি ভাইয়া, অবশ্যই। মানে আপনি পার্সেভারেন্সের কথা বলছেন যে লেগে থাকাই অবশ্যই ইম্পর্টেন্ট।
রাইট।
এবার আরেকটি বিষয় জানতে চাই যে আমাদের জীবনে অনেক ধরনেরই হচ্ছে ঘটনা ঘটে থাকে, অনেক কিছু হয়তো পরিবারের এক্সপেকটেশন অনুযায়ী করা হয় অথবা পরিবারকে খুশি করার জন্য বা পরিবার চাপিয়ে দেয়। তো এসব জায়গায় থেকে উত্তরণের জন্য আসলে কি করা উচিত? সেটা হতে পারে যে কোনো হয়তো সায়েন্স থেকে অনেকে আর্টসে সুইচ করে সে বিষয়ে হতে পারে, অথবা ভার্সিটিতে যে কোনো একটা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রেও হতে পারে, বা জবের যে কোনো একটা ফিল্ড চয়েসের ক্ষেত্রেও হতে পারে।
পরিবার এবং আমাদের আশেপাশের যারা থাকে তারা আমাদের থেকে আসলে কিছু এক্সপেকটেশন রাখে। ধরেন আমার বাবা মা আমাকে কষ্ট করে পেলে পুষে বড় করছে, তো তাদের কিছু এক্সপেকটেশন থাকে, আমার ছেলেকে এরকম দেখতে চাই, আমার মেয়েটাকে আমি ওরকম দেখতে চাই, তাদের কিছু এক্সপেকটেশন থাকে ন্যাচারাল। তো কিছু কিছু এক্সপেকটেশনকে আসলে আমাদের মনে হয় ভ্যালু করা উচিত, because তাদের আমাদের আমাদের জীবনটা শুধু আমাদের একার না, তার সাথে আরও অনেকের জীবন কানেক্টেড। তো যদি এটা সম্ভব হয় ভ্যালু করার, তাহলে এটাকে ভ্যালু করতে হবে। আবার তাই বলে কিছু কিছু জিনিস থাকে যেটা আমাদের স্বাভাবিক স্বভাব বিরুদ্ধ, আমাকে দিয়ে এটা হয় না, এখন আমাকে এটা করানোর জন্য খুব চাপ দেওয়া হচ্ছে, তুমি এটা করতেই হবে বা সামথিং। তো সেটা যদি আমার স্বাভাবিক স্বভাব বিরুদ্ধ হয়, তাহলে সেক্ষেত্রে তাদেরকে বুঝিয়ে বলাটা যে না, আমি এটা কেন পারছি না, তো সেক্ষেত্রে তাদেরকে এটা বুঝিয়ে বলা এবং সে অনুযায়ী তাদের কাছ থেকে একটা আন্ডারস্ট্যান্ডিং খোঁজা যেতে পারে। তবে দিন শেষে হচ্ছে প্রত্যেকের লাইফটা আসলে তার তার। সো আমার জীবনে আমি কি করতে চাই এই ধারণাটাকে মাথায় রেখে তখন এটার সাথে কাস্টম টু করেই একটা জায়গায় স্টিক টু থেকে ডিসিশন নেওয়াটা মনে হয় ভালো। যেটা আমার জীবনের যে মূল লক্ষ্য, আমি যেটা চাই সেটাতে স্টিক টু থাকাটা খুব বেশি জরুরি।
জি ভাইয়া। ভাইয়া, ভার্সিটি খ স্টুডেন্টদের জন্য সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আসলে কোন কোন বিষয়গুলো মাথায় রাখা উচিত?
প্রথমে যেটা মনে হয় মাথায় রাখা উচিত সেটা হচ্ছে ইচ্ছা, আমার কি ইচ্ছা করে বা কোনটা আমি পারি বা পারি না, নিজের ন্যাচারাল ট্যালেন্টটাকে কোন দিকে সেটা এক্সপ্লোর করা, ওটার সাথে আমি কি চাই পারপাসটাকে ম্যাচ করাতে হবে। ধরেন আমার একটা ইয়া হচ্ছে যে আমি ন্যাচারালি কোনো একটা কিছু ভাঙা জিনিসকে আমি ভালো জোড়া লাগাতে পারি, তাহলে এখন এটা হচ্ছে আমার একটা ট্যালেন্ট যে অন্য দশজনের চেয়ে আমি এটা মনে হয় ভালো পারি। আবার অ্যাট the same time আমার ধরেন মেশিনারিজ ভালো লাগে, আমি ভবিষ্যতে সুন্দর সুন্দর মেশিন বানাতে চাই। তাহলে যদি এটা আমার ইচ্ছা এবং আমার সক্ষমতা দুইটার সাথে ম্যাচ করে, তাহলে হয়তোবা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়াটা আমার জন্য ভালো। ব্যাপারটা হচ্ছে এরকম, অর্থাৎ দুইটা সাইড, একটা হচ্ছে আমি কি করতে চাই আর একটা হচ্ছে আমি কোনটা ভালো পারি। তো দুইটাকে যদি একসাথে জোড়া লাগানো যায় তখন হচ্ছে ওই জিনিসটা খুব সুন্দর অ্যাডাপ্টেশন হিসেবে কাজ করে, সিম্পল ভাষায় যদি আমি আমার মতো বলি। আর তার বাইরে অনেক সময় অনেক ক্ষেত্রে যে আমাদের কিছু কিছু বিষয় থাকে যেগুলো হচ্ছে মনস্তাত্ত্বিক ব্যারিয়ার হিসেবে কাজ করে।
জি
যেমন ধরেন আমার জন্য ম্যাথ ফিয়ার, ম্যাথের প্রতি আমার একটা ফিয়ার, মনস্তাত্ত্বিক কাজ করে ব্যারিয়ার। তো এইটা আমি মনে করি যে যেহেতু আমার ম্যাথের প্রতি ব্যারিয়ার ছিল, তো সেক্ষেত্রে আমার ইকোনমিক্স না নেওয়াটাই বেটার, কারণ ইকোনমিক্সে প্রচুর ম্যাথ করতে হয় এবং আমি ইকোনমিক্স নেই নেই, খামাখা নিজের সাথে নিজে যুদ্ধ করে আমি শান্তি পাবো না। তো এই জন্য আমি নিয়েছি লিটারেচার, যেখানে হচ্ছে আমার কোনো ম্যাথের নাই। So it was a comfortable journey for me. So অনেক সময় মেন্টাল ব্যারিয়ার থাকলে সেগুলোকে চাইলে অ্যাভয়েড করা যায়, সেটাও চিন্তা করা যায়।
জি ভাইয়া, মেন্টাল ব্যারিয়ারের কথা যেহেতু বললেন, সেটা সাবজেক্ট চয়েসের ক্ষেত্রেও হতে পারে, আবার ক্যারিয়ার চয়েসের ক্ষেত্রেও। তো আপনার পরিচয় দেওয়ার সময় অলরেডি বলা হয়ে গেছে যে আপনি কিছু সময় যাবৎ বেসরকারি এবং সরকারি বিশ্ববিদ্যালয়ে শিক্ষক হিসেবে ছিলেন, সহকারী অধ্যাপক হিসেবে। তো আপনার কাছে এটা জানতে চাই যে এই যে সিভিল সার্ভিস অথবা টিচিং এর ক্ষেত্রে যাওয়া, এক্ষেত্রে আপনার মেন্টাল ব্যারিয়ারটা কতটুকু ছিল?
ফার্স্ট অফ অল টিচিংটা আমি এনজয় করতাম। It was a true passion for me and I still enjoy. আমি এখনও সুযোগ পেলে কাউকে কিছু পড়ানো বা কেউ আমার কাছে আসতে চাইলে একটু যে এটা কীভাবে করেছে, এটা কীভাবে হয়, তো কাউকে বুঝিয়ে দিতে, ধরিয়ে দিতে আমার ভালোই লাগে। তো এটা আমার নিজের কাজিন আছে ছোটো ছোটো, দেখা গেছে মামার বাসায় গেছি যে বলছে এই তোমার বইটা নিয়ে আসো, আসো তোমাকে পড়া ধরি। তো এটা লাইক আমার ভিতরে ন্যাচারাল টিচিংটা আমার ভালো লাগতো। আর এখন যে চাকরিতে যাচ্ছি সেই চাকরিটাও আসলে এটাও ভালো, এটাও আমার কাছে ভালো লাগে। দুইটার রোল সম্পূর্ণ দুই রকম। I enjoy both of them.
ভাইয়া, আমাদের এডুকেশন লাইফের রেজাল্ট আসলে কতটা গুরুত্বপূর্ণ? রেজাল্ট বলতে আমাদের এসএসসি বা এইচএসসি লেভেলের রেজাল্ট হতে পারে, অ্যাডমিশন টেস্টের হতে পারে, বা ওভারঅল ইউনিভার্সিটির রেজাল্ট হতে পারে।
Good question. এটা আসলে অনেক আলোচিত একটা প্রশ্ন যে রেজাল্ট ম্যাটার করে কিনা।
জি জি জি
তো এটা নিয়ে আসলে দুই সাইডেই সে আছে, আমি দুইটা সাইডই বলি। First of all, result matter করে না অনেক ক্ষেত্রে, কারণ আমাদের স্কিলগুলো আসলে সেই নাম্বার জিপিএ 5 বা সিজিপিএ দিয়ে আসে না। স্কিলগুলোর সাথে সিজিপিএর কোনো সম্পর্ক নেই, স্কিল সেপারেটলিও অ্যাচিভ করা সম্ভব এবং সেই স্কিল দিয়ে ভালো করা সম্ভব। এটা হচ্ছে ওভারঅল ব্রডার আনসার। এখন প্রশ্নটা হতে পারে যে রেজাল্টকে আমি কোন দৃষ্টিতে দেখি। তো এই কথাটা যদি বলি, যেমন আমি যদি একটা ভাইভা বোর্ডে বসি যে আমি স্টুডেন্ট বা এমপ্লয়ি নিয়োগ করব আমার আন্ডারে, তো সেক্ষেত্রে আমি তার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডের রেজাল্ট চেক করি কিনা? উত্তর হচ্ছে আমি রেজাল্ট চেক করি। এখন বলতে পারেন যে কেন, যে আপনি কেন রেজাল্ট চেক করেন?
জি
আমি রেজাল্টটাকে দেখি তার মেইন ডিউটি যেটা, সে তার মেইন ডিউটি কতটুকু পালন করেছে তার একটা বিবেচক হিসাবে। ব্যাপারটা কীরকম? ব্যাপারটা হচ্ছে যে আমি যদি একজন ছাত্র হই, what is my first duty? লেখাপড়া করা।
জি
এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসটা হচ্ছে আমার সেকেন্ড ডিউটি। সো আমি যদি একজন ছাত্র হই, আমার যদি সিজিপিএ ভালো হয়, এখান থেকে আমি এই ইন্ডিকেশনটা পাই যে সে তার মেইন ডিউটি ভালো করেছে।
জি
তারপরে সে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হয়তো কম করেছে বা বেশি করেছে। আবার যদি এরকম হয় যে তার সিজিপিএ কম, তাহলে অনেক সময় তাকে আস্ক করি কেন কম।
এটার পিছনে কারণ থাকতে পারে। একটা হতে পারে যে ন্যাচারাল কোনো রিজন, আরেকটা হতে পারে সে অ্যাকচুয়ালি সিরিয়াস না, এটাও হতে পারে। অথবা আরেকটা হতে পারে তার জীবনে কোনো একটা খারাপ সময় গিয়েছে বা সে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল এই সাবজেক্টটা নিয়ে, যেটা সে অন্য জায়গায় স্কিল অ্যাকোয়ার করে কাভার করেছে এরকম। সো বেসিক্যালি যখন একজনের রেজাল্টটা যখন ভালো হয়, আমার কাছে এই মেসেজটা পৌঁছায় যে সে তার মেইন ডিউটিটা পারফেক্টলি পালন করেছে।
ধন্যবাদ ভাইয়া এত সুন্দর করে বোঝানোর জন্য। আমরা অনেকটা আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, তবে আমাদের অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমাদের জন্য থাকছে একটা বিশেষ আয়োজন। সেটি হলো ভাইয়াকে কিছু আমি কোশ্চেন থ্রো করব, র্যান্ডম কোশ্চেন, ভাইয়া একদম স্বল্প কথায় অ্যান্সার দিবেন।
আমি চেষ্টা করব।
জি ভাই, একদম প্রথম কোশ্চেন হচ্ছে ফলাফল এবং দক্ষতা, এই দুটার মধ্যে কোনটা চুজ করবেন?
দক্ষতা,
দক্ষতা। আচ্ছা ভাইয়া, সিভিল সার্ভিস নাকি টিচিং?
It's tough. আমি I love both of them.
আচ্ছা ভাইয়া, সফলতার মাপকাঠি তাহলে কোনটা হওয়া উচিত?
Personal qualities,
Personal qualities. আচ্ছা, পার্সোনাল কোয়ালিটিস এবং ফলাফলের মধ্যে কোনটাকে আপনি প্রায়োরিটি দিবেন?
personal qualities.
Personal qualities. আচ্ছা, যদি কখনো আপনার পার্সোনাল কোয়ালিটিস এবং ফলাফলের মাঝখানে কোনো ক্ল্যাশ হয়ে যায়, তাহলে হচ্ছে তখন ফলাফলটাকে কিভাবে দেখবেন?
Result doesn't matter to me, the process matters.
Result doesn't matter. আচ্ছা, Process matters. শৈশব নাকি বর্তমান?
বর্তমান
আচ্ছা, ক্লাস কখনো বাঙ্ক করা হয়েছে কিনা?
করা হয়েছে। হ্যাঁ।
আচ্ছা, আপনার লাইফের কোনো একটা অপরাধ বলবেন।
অপরাধ, কলেজ লাইব্রেরি থেকে বই চুরি করা।
আচ্ছা, এটাকে আমরা অপরাধ নাও হয়তো ধরতে পারি, কারণ জ্ঞানের সাথে সম্পর্কিত। ভাইয়া, যারা সায়েন্স নিয়ে কনফিডেন্স পায় না বা সায়েন্সের সাবজেক্টগুলোতে পড়াতে খুব একটা কমফোর্টেবল না, তাদের কি সায়েন্স থেকে পরিবর্তন করা উচিত কিনা?
করতে পারে সে চাইলে।
আচ্ছা, আর্টস নাকি কমার্স?
আমি যেহেতু আর্টসের, আমি আর্টসে চুজ করব।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে দেখতে অনুষ্ঠানের একদম শেষ প্রান্তে চলে এসেছি। এবার ভাইয়া ভার্সিটি খ স্টুডেন্টদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
বিশ্ববিদ্যালয় খয়নিটে যারা প্রস্তুতি নিচ্ছেন, তো তাদেরকে আমি বলবো যে আপনারা লেগে থাকেন। বাংলাদেশে একটা জিনিসকে আমি এই কথাটা অনেকবার বলেছি আমার অনেক প্রোগ্রামে, বাংলাদেশে লেখাপড়া করে ভালো করাটা সহজ। কেন সহজ? কারণ বেশিরভাগই লেখাপড়া করে না, যে করে সেই ভালো করে। সো আমাদের অ্যাডমিটেড স্টুডেন্ট থাকে অনেক, কিন্তু দেখা যায় যে পড়াশোনাটা সত্যিকার অর্থে খুব অল্প কয়েকজনই সিরিয়াসলি করে, এবং যারা করে তারাই ভালো করে। সো পড়াশোনার সাথে লেগে থাকেন, এবং এইখানে বিশ্ববিদ্যালয়ে এই ভর্তি পরীক্ষার প্রসেসের মধ্য দিয়ে আপনি যা শিখবেন, এই শিক্ষাটা ভবিষ্যতে কাজে আপনার আসবে ইনশাল্লাহ। এটা আপনারা যদি আমার লাইনে বিসিএসের দিকে আসতে চান, তখন এটা অবশ্যই কাজে লাগবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া আপনার মূল্যবান সময় দিয়ে আমাদেরকে একটি ইনফরমেটিভ সেশন উপহার দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে। আমাদের অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। ইনশাল্লাহ নেক্সট এপিসোডে আবার দেখা হবে নতুন কোনো মুখের সাথে। ততদিন পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।